আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটা খুবই বিশেষ দিন, ঐতিহাসিক দিন, ইসলামের ইতিহাসের এক নজর কাড়া দিন। আজ সেই 17ই রমজান, বিশেষ করে আরবি দ্বিতীয় হিজরিতে এই 17ই রমজান মাসে ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম প্রকাশ্য যুদ্ধ বদর যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধটা ইসলামকে প্রচার এবং প্রসার ঘটানোর জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করে। আসুন জেনে নেই বদর যুদ্ধের খুবই সংক্ষিপ্ত কিছু কথা। বিস্তারিত ইতিহাস আসলে বই পড়ে জানতে হবে। সংক্ষিপ্ত কথা হচ্ছে, আরবি দ্বিতীয় হিজরি এবং ইংরেজি যেটাকে আমরা বলি 13ই মার্চ 624 খ্রিস্টাব্দে এই 17ই রমাজান বদরের প্রান্তরে বদর যুদ্ধ সংগঠিত হয়। সেই বদর যুদ্ধের মানে পক্ষে এবং বিপক্ষে দুইটি দল ছিল, আমরা জানি কুরাইশ এবং মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের মধ্যে। এই বদর যুদ্ধ সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা আনফালে এবং সূরা আনফালে বিস্তারিত বর্ণনা করেছেন। এছাড়াও কোরআনের অন্যান্য জায়গায় সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেছেন। আপনারা ইচ্ছা করলে সূরা আনফাল সম্পূর্ণটা পড়ে আরও বিস্তারিত জানতে পারবেন। বদর যুদ্ধে ইসলামের পক্ষে আর বিরোধী শক্তি অর্থাৎ কুরাইশদের পক্ষে দুটি দলে বিভক্ত হয়ে যায়। ইসলামের পক্ষে মাত্র মাত্র 313 জন সৈন্য নিয়ে বদর যুদ্ধের কাজ শুরু করেন এবং বিরোধী পক্ষে সৈন্য সংখ্যা ছিল 1000 জন। আর পদাতিক সৈন্য 1000, অশ্বারোহী অর্থাৎ ঘোড়া ছিল 100টি আর উট ছিল 700টি। এরা হলো বিরোধী শক্তি বিপক্ষে। আর মুসলিমদের পক্ষে যুদ্ধ করেছিলেন, নেতৃত্ব দান করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাথে আরও ছিলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব সহ আরও অন্যান্য সাহাবী। তাদের পক্ষের প্রধান সেনাপতি ছিল আবু জাহেল। তার নাম ছিল হচ্ছে আমর ইবনু হিসাম, অর্থাৎ প্রকৃত নাম। তার আরেকটা নাম ছিল আবুল হাকাম, ডাক নাম, জ্ঞানের শহর বা জ্ঞানের মানে রাজধানী। কিন্তু তার মূর্খতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়েছিলেন হলো আবু জাহেল, মূর্খের রাজা, মূর্খের জনক, যার ভিতরে কোনো জ্ঞান নেই। যাই হোক, এই আর 313 জন পদাতিক সৈন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে মাত্র 2টি ঘোড়া ছিল এবং 70টি উট ছিল।
বদর যুদ্ধে ইসলামের পক্ষে শহীদ হয়েছিলেন লেখা আছে কোথায় হলো 14 জন, আর একটা বইয়ে লেখা আছে 22 জন। 22 জনের মধ্যে যার মধ্যে ছিল মুহাজির ছিল 14 জন, খাজরাজ গোত্রের ছিল 6 জন এবং আউস গোত্রের ছিল 2 জন। এই হচ্ছে 22 জন। আর প্রসিদ্ধ গ্রন্থে বা অন্যান্য জায়গায় লেখা আছে 14 জন সাহাবীর নাম। আর বিপক্ষে শক্তি আবু জেহেলের যারা ছিল, আবু জেহেল ওই যুদ্ধে, বদর যুদ্ধে শহীদ হয়ে নিহত হয়েছিল আবু জেহেল। তারপর হলো উমাইয়া ইবনে খালফ, তিনি নিহত হয়েছিলেন। উতবা ইবনে রাবিয়া সহ মোট 70 জন নিহত হয়েছিল এবং 70 জনকে বন্দী করা হয়েছিল। আচ্ছা, আবু জেহেলকে হত্যা করেছিল মাত্র দুইটা তরুণ শিশু, ছোট শিশু দ্বারা আবু জেহেলকে হত্যা করা হয়েছিল। মুয়াজ আর একটা হচ্ছে মুয়াজ, এই দুজনই তরুণ। যাই হোক, বদরের দিন আরেকটা ঐতিহাসিক কাহিনী রয়েছে। মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই তার দলবল সহ এই বদরের যুদ্ধে বদরের দিনে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করে। তিনি কিন্তু মুনাফিকদের সর্দার ছিলেন। বিশেষ করে বলছি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, কারণ তার সহধর্মী রুকাইয়া বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকাইয়া কঠিন পীড়ায় আক্রান্ত ছিল। বিদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ওসমান এবং হজরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল তার দেখাশোনার জন্য, কিন্তু গনিমতের সমস্ত ভাগ মাল তারা পেয়েছিলেন। এই হলো বদর যুদ্ধের সংক্ষিপ্ত আলোচনা। বদর যুদ্ধ ইসলামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক দিন। সেই দিনটাই ইসলামের বিজয় পতাকা পৃথিবীর সব প্রান্তে ছড়িয়ে পড়ে এবং ওই দিনটাকে বলা হয় ইয়াউমুল ফুরকান। ইয়াউমুল ফুরকান অর্থ হচ্ছে সিদ্ধান্তের দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।